আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। যারা প্রিপেড মিটার লাগাতে যাচ্ছেন বা বাসায় নিতে যাচ্ছেন, কিভাবে নিবেন আজকের ভিডিওতে আমি পুরো প্রসেসটাই আপনাদেরকে বলে দিব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কারো মাধ্যম দিয়ে প্রিপেড মিটার লাগাতে হবে না। তো আমি ফার্স্টের থেকে বলি, আপনার প্রিপেড মিটার লাগাতে হলে আপনার কী কী কাগজপত্র দরকার। এক নম্বর হচ্ছে হলো জাতীয় পরিচয়পত্র, দুই নম্বর হচ্ছে হলো টিন সার্টিফিকেট, তিন নম্বর হচ্ছে হলো সম্পত্তির দলিল বা খতিয়ান, চার নম্বর হচ্ছে আপনার ছবি এবং পাঁচ নম্বর হচ্ছে আপনার স্বাক্ষর। এখন অনেকে বলেন যে ভাই আমার তো টিন সার্টিফিকেট নাই। আসলে টিন সার্টিফিকেট খুলতে কিন্তু সময় লাগে না, আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে কিন্তু টিন সার্টিফিকেটটা খুলে নিতে পারবেন। তো আবার অনেকে চিন্তা করেন যে টিন সার্টিফিকেট খুললে আমাকে কর দিতে হবে, আসলে তা না। আপনার যদি ওই পরিমাণ টাকা থাকে তাহলেই কিন্তু আপনাকে কর দিতে হবে, আর যদি আপনার ওই পরিমাণ টাকা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেক বছর আপনাকে কিন্তু জিরো রিটার্ন দাখিল করতে হবে। আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কিন্তু আপনি যদি প্রিপেড মিটার নিতে চান তাহলে কিন্তু আপনাকে মাস্ট বি টিন সার্টিফিকেট লাগবে। তো পরবর্তী যে বিষয়টা আসছে হলো আপনার এক কপি ছবি লাগবে এবং আপনার স্বাক্ষরটা লাগবে। তো আপনাদের অনেকের কথা হচ্ছে যে ভাই আমার তো খতিয়ান আছে, তাহলে আমি দলিলের কপি কেন দিব? তো এই বিষয়টা আপনাদের আমি ক্লিয়ার করি যে আপনার যদি সম্পত্তিটা ক্রয় সূত্রে কিনেন, মানে আপনি টাকা দিয়ে ক্রয় করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দলিলের ফটোকপি দিতে হবে। এবং আবার আপনি যদি সম্পত্তিটা পৈতৃক সূত্রে পান তাহলে কিন্তু আপনাকে দলিলের ফটোকপি দিতে হবে না, আপনি খতিয়ান দিলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি আবেদন করার জন্য আপনার এই কাগজগুলো কিন্তু অবশ্যই লাগবে। আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, টিন সার্টিফিকেটের ফটোকপি, আপনার দলিল অথবা খতিয়ানের ফটোকপি এবং আপনার ছবি এবং স্বাক্ষর, এই কাগজগুলো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। আপনার ফার্স্ট অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যারা অনলাইনে কিভাবে আবেদন করে জানতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে রাখলাম। এই কাগজগুলো আপনারা রেডি করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার কম্পিউটার দোকান থেকে কিন্তু আবেদন করতে হবে। তো এখন কিন্তু ডিজিটাল হয়ে গেছে, সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রথমে আবেদন করতে হবে অনলাইনে, তারপরে কিন্তু আপনাকে সরাসরি কাগজগুলো হস্তান্তর করতে হবে আপনার অফিসে গিয়ে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনার আবেদন চার্জ নেবে হলো একশো টাকা। তো এরপর আপনাকে কাগজ একটা কাগজ দেওয়া হবে, একটা হলো কনজিউমার ডিটেলস আর একটা হলো এস্টিমেট। তো এস্টিমেটের যে কাগজটা থাকবে এটা আপনার যে পার্শ্ববর্তী ব্যাংক আছে বা নিচে যে ব্যাংকের নাম লেখা আছে সেই ব্যাংকে কিন্তু জমা দিতে হবে একশো আটত্রিশ টাকা। তো আপনার একশো আটত্রিশ টাকা যখন আপনি ব্যাংকে জমা দিবেন তখন কিন্তু আপনার আবেদনটা সফল হবে। এর আগে কিন্তু আপনি অনলাইনে যখন আবেদন করবেন তখন কিন্তু আপনার আবেদনটা সফল হয়নি। যখন আপনি ব্যাংকে টাকা জমা দিবেন তখন কিন্তু আপনার আবেদনটা সফল হয়েছে। এই ক্ষেত্রে আমরা আবেদনের জন্য আপনার একশো টাকা এবং ব্যাংকে চার্জ হলো একশো আটত্রিশ টাকা, টোটাল দুইশো আটত্রিশ টাকা লাগবে শুধুমাত্র আপনার আবেদন করার জন্য। এর পরবর্তী যে ধাপটা হচ্ছে আপনার যে যে কাগজগুলো বললাম এই কাগজগুলো নিয়ে কিন্তু আপনাদের অফিসে যেতে হবে একটা ফাইলের মধ্যে গিয়ে। তো আপনার যে আবেদন করার পরে কিন্তু আপনাকে একটা কনজিউমার ডিটেলসের কাগজ দিবে এবং ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে আপনাকে কিন্তু একটা কাগজ ওইখান থেকেও দিয়ে দিবে। যখন আপনি ব্যাংকে যাবেন তখন তিনটা ফটোকপি করে নিয়ে যাবেন, ওইখান থেকে একটা ব্যাংক রাখবে, একটা আপনি রাখবেন এবং একটা বিপিডিবি বা আপনার বিদ্যুৎ স্টেশনে রাখবে। সেই ক্ষেত্রে আপনার যখন কাগজগুলো জমা দিবেন তখন কিন্তু আপনাকে ডিমান্ড চার্জ হিসাবে আরেকটা কাগজ দেওয়া হবে, যেটা নিয়ে আপনাকে আবার পুনরায় ব্যাংকে চলে যেতে হবে। সেখানে আপনার চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো স্থান ভেদে এই জিনিসটা কিন্তু চেঞ্জ হয় টাকার পরিমাণটা। আমি শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য একটা অ্যামাউন্ট বললাম। তো এরপরে আপনার সেকেন্ড টাইম যখন ব্যাংক থেকে আসবেন আপনার মোটামুটি কাজ শেষ। তো তৃতীয় ধাপটা হচ্ছে আপনাকে মিটার কিনতে হবে। এখন আপনি কি করবেন, মিটার কিনবেন না মিটার সরকারিভাবে নেবেন? তো এখানে আপনাদের লাভ বা ক্ষতিটা বলে দিই। আপনারা যদি সরকারি মিটার নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে চল্লিশ টাকা প্রদান করতে হবে যতদিন পর্যন্ত মিটারের টাকাটা পরিশোধ না হয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব বা বলবো যে আপনারা অবশ্যই মিটারটা কিনে লাগাবেন। মিটারটা কিনতে গেলে আপনাদের সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে আপনারা কিন্তু মিটার পেয়ে যাবেন। তো আপনারা যদি কিনে মিটারটা লাগান তাহলে কিন্তু আপনাদের মাসে এক টাকাও কর্তন করবে না রিচার্জ থেকে। তো মিটার কিনা শেষ হয়ে গেলে আপনার এই মিটারটা নিয়ে আপনি যদি বাহির থেকে মিটারটা কিনেন তাহলে এই মিটারটা নিয়ে কিন্তু আপনাদের বিদ্যুৎ অফিসে চলে যেতে হবে। তো এখানে মিটারের ভিতরে কিছু কার্ড বা ডকুমেন্ট থাকে, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে ওই কাগজের মধ্যে সিল লাগিয়ে দেওয়া হবে এবং আপনার কাছ থেকে নির্দিষ্ট কিছুদিন সময় নেওয়া হবে যে আপনি আপনার বাসায় যখন মিটার লাগাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাত থেকে আট দিন, সাত কর্মদিবসের মধ্যে কিন্তু আপনার বাসায় আইসা মিটারটা লাগিয়ে দিয়ে যাবে। এবং পরবর্তী যে কিছু নির্দেশনা আপনাদের বলে দিই, অবশ্যই মিটারটা লাগানোর পরে আপনারা কখনোই লোকাল যারা ইলেকট্রিশিয়ান আছে তাদেরকে দিয়ে মিটারটা খুলবেন না, কারণ প্রিপেড মিটারের যে নিচে কভারটা থাকে এটা যদি আপনারা খোলার চেষ্টা করেন তাহলে কিন্তু মিটারটা লক হয়ে যাবে। অবশ্যই আপনারা না জেনে উল্টাপাল্টা মিটারে টাইপ করবেন না বা কিপ্যাড চাপবেন না। যদি আপনারা চাপেন সেক্ষেত্রে কিন্তু আপনার মিটারটা লক হয়ে যাবে এবং আপনিই কিন্তু ভোগান্তিতে পড়বেন। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, ভাই আমি আমার বাসার তো অনেকগুলা মিটার আমি আনতে যাচ্ছি, তাহলে আমি কিভাবে আবেদনটা করব? হ্যাঁ, এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করি। আপনারা একটা এনআইডি দিয়ে ছয়টা মিটারের আবেদন একসাথে করতে পারবেন। মানে আপনারা যখন কম্পিউটার দোকানে আবেদন করবেন তখন তাকে কিন্তু বলতে হবে আপনার কয়টা আবেদন করতে যাচ্ছেন, মানে কয়টা মিটার নিতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি তিনটা মিটার নিতে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আবেদনটা একসাথেই হবে, কিন্তু আপনার তিনটা কাগজ বের হবে, তিনটার জন্য কিন্তু আপনাদের আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। প্রত্যেকটা আবেদনের জন্য ব্যাংকে কিন্তু আবেদন ফি হচ্ছে একশো আটত্রিশ টাকা। তো তিনটার জন্য কিন্তু আলাদা আলাদা টাকা পরিশোধ করতে হবে। এরপর আপনাকে ডিমান্ড চার্জ আলাদা করতে হবে এবং আপনার যে কাগজপত্রগুলো আছে সবগুলা কিন্তু তিন সেট ফটোকপি করে আপনাকে জমা দিতে হবে। মানে হচ্ছে যে আপনি যতগুলো মিটার নামাতে যাচ্ছেন অতগুলো ফটোকপি করে কিন্তু আপনাকে জমা দিতে হবে। পরবর্তীতে সাত কর্মদিবস পরে কিন্তু আপনার বাসায় এসে মিটারটা লাগাই দিতে পারে বা এর আগে আইসাও মিটারটা লাগাই দিতে পারে এবং মিটারটা সিলকালা করে দিয়ে যাবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।